হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ওয়াজ মাহফিলের ভিডিওর ভিতরে কিভাবে EQ ব্যবহার করবেন। দেখেন, আপনি একটা ভিডিও মাহফিল থেকে করে আসলেন, আসার পরে আপনি ভালোভাবে এডিটিং এবং EQ ব্যবহার যদি না করেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু সুন্দর হবে না, সাউন্ড কোয়ালিটিটা ভালো হবে না। তো কিভাবে সেই সাউন্ড কোয়ালিটিটাকে আপনি মিষ্টি করবেন, অনেক সুন্দর করবেন, আজকে আপনাদেরকে সেই ভিডিওটাই শেখাবো। আমরা কি করব, গুগল প্লে স্টোরে চলে যাবো। এই যে গুগল প্লে স্টোর থেকে আপনি CapCut একটা অ্যাপস, CapCut নামে একটা অ্যাপস, জনপ্রিয়তা একটা অ্যাপস আপনি ডাউনলোড দেবেন। তো ডাউনলোড দেওয়ার পরে, যেহেতু আমার ডাউনলোড দেওয়া আছে, আমার ডাউনলোড দিতে হবে না। আমরা কি করব, CapCut উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিউ প্রজেক্ট যে দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এই নিউ প্রজেক্টে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব। ধরে নিন আমি এই ভিডিওটা আমি সিলেক্ট করব, এই ভিডিওর উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ওকেতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার ভালোভাবে লক্ষ্য করেন, এই যে
হয়ে গেছে, গত কয়েকদিন যাবত ভিক্ষাও করতে পারে না।
আমার ভিডিওটার ভিতরে কিন্তু EQ নাই। তো আমরা আপনাদেরকে এখানে ক্লিক করে ধরবো। ধরার পরে আমরা একটু এদিকে আসবো। এদিকে আসার পরে আমরা প্রথমে কি করব, নয়েজ আছে বাইরে, যে ভালোভাবে লক্ষ্য করেন
মানুষেরা খাবার নিয়ে ওই
ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু নয়েজ রয়েছে। তো আমরা প্রথমে নয়েজটাকে রিমুভ করবো। যে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটাকে আমরা কি করব, ওকে করে দেব। এই যে এখানে ক্লিক করে ওকে করে দিলাম।
হয়ে গেছে, গত কয়েকদিন যাবত ভিক্ষা হয়ে গেছে, গত
এই যে এখন ভিডিওটা দেখেন অনেকটাই কিন্তু সুন্দর। তারপর আমরা কি করব, আমরা এখানে ক্লিক করে দেবো। এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অসংখ্য অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
হয়ে গেছে, গত কয়েকদিন যাবত হয়ে গেছে, গত কয়েকদিন যাবত ভিক্ষাও করতে পারে না।
এখানে এখানে এখানে
হয়ে গেছে, গত কয়েকদিন যাবত ভিক্ষাও করতে পারে না।
অসংখ্য। তো আমরা কি করতে হবে, আমরা যেটা EQ দিব, এই অপশনটা আমরা কি করব, যেটার ভিতরে EQ ব্যবহার করব।
এই সমাজের মানুষেরা খাবার
এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু EQ যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে ভালোভাবে লক্ষ্য করেন, এই যে EQ যে লেখাটা, আমরা এই EQ লেখাটার ভিতরে ক্লিক করব।
হয়ে গেছে, গত কয়েকদিন যাবত ভিক্ষাও
দেখতে পাচ্ছেন সাউন্ডটা কিন্তু অনেকটাই সুন্দর শোনা যাচ্ছে, এই যে ভালোভাবে লক্ষ্য করেন।
করতে পারে না।
তো আমরা কি করব, এটাকে কমাইতে হবে এবং বাড়াইতে হবে। আমরা এটাকে এদিকে আনি, আমরা 50 রাখবো। 50 রাখলে আপনি মাপ মতো হবে।
হয়ে গেছে, গত
আর আমরা এই নিচের এই যে এটাকে আমরা এটাকে এদিকে নিয়ে এই যে আমরা এটাকে করে দেবো 20।
হয়ে গেছে, গত কয়েকদিন যাবত ভিক্ষাও করতে পারে না।
এই দেখেন
এই সমাজের মানুষেরা খাবার
সাউন্ড কোয়ালিটিটা আগের চেয়ে অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। তো আমরা কি করব, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা কালারটা এডিটিং করব, কালারিং এডিটিং। তো আমরা ব্যাকে চলে আসবো। আসার পরে আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু কালারিং ইফেক্ট আমরা ব্যবহার করব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার ইফেক্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালার ইফেক্ট রয়েছে। তো আপনি যেটা ব্যবহার করেন সেটি ব্যবহার করবেন। তো আমি এই যে এই কালার ইফেক্টটা আমরা ব্যবহার করব। এই দেখতে পাচ্ছেন এই যে এটা ছিল আমার আগের এডিট ছাড়া, এখন দেখেন যে এটা হলো এডিট করা। ভিডিওটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেছে।
হয়ে গেছে। গত।
এই দেখেন ভিডিওটা কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এই যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। তো দেখেন এখানে অসংখ্য কালার ইফেক্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনার পছন্দ মতো আপনার কালার ইফেক্ট এখানে এডিট করতে পারবেন, বসাতে পারবেন। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কালারিং ইফেক্ট রয়েছে এখানে। তো যার যেটা পছন্দ সেটা এডিট করবেন। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো আমরা কি করব, ভিডিওটা যেহেতু সেভ করতে হবে, তো আমরা এদিকে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্লিক করে আমরা এটাকে ডিলিট করে এই যে সেভ যে অপশনটা, সেভ অপশনে ক্লিক করে দিলে কিন্তু সেভ হয়ে যাবে। যেহেতু আমি এটা সেভ করব না তাই আমি সেভ করলাম না। তো আশা করি কথাগুলো সবাই বুঝতে পারছেন।